তার তো যায়নি। এখন বাংলাদেশের সব লোক তো চুরি করে না। বাংলাদেশের লোকজনরা সবাইকে কি চোর বলবে? বাইরের লোক দু চারজন চুরি করেছে, তারা, আমি তো বলেছি যে they will have to face the music. তাদেরকে আইনের আওতায় তো আসতে হবে, তাদেরকে বলতে হবে why did they did it, সারা দেশের বিরুদ্ধাচরণ কেন তারা করেছে। শিল্পী হিসেবে তো সে তার দায়িত্ব পালনই করেনি। তারা তার পরবর্তী পর্যায়ে শিল্পীও, এটাও গাছেরও খাবো তলারও কুড়াবো, এটা তো শিল্পী হলো না, একটা মানুষ হলো না, এটা তো চোর যে তারও তো তার নীতি হলো না, সে তো দিনের বেলা চুরি করে না, রাতের বেলা চুরি করে, এ তো অন্য জিনিস হয়ে গেল। এদের সম্পর্কে আমার কিছু বল নেই। আর যার কথা তুমি যাদের কথা জিজ্ঞেস করেছো, ওরা আমার সাথে কোনো ছবিতে কাজ করেনি। I don't have anything to say against them. তবে ওদের দুই চারজনের স্ট্যান্ড যেটা নিয়েছে তারা ছাত্র আন্দোলনের সময়, আমি ব্যক্তিগতভাবে শিল্পী হিসাবে বা মানুষ হিসাবে একজন, আমি চেষ্টা করি যেটা সৎ মানুষ হওয়ার জন্য, সেই মানুষ হিসাবে আমি এটাকে পছন্দ করি না, আমি এটাকে আমি কোনো মতেই সাপোর্ট করি না। এবং আমি বলি যে এদেরকে আইনের আওতায় এনে এদেরকে বিচার করা উচিত। কারণ আমি তো বলি যে শিল্পীরা সবসময় রাজনীতি করবে না কেন, 100 বার করবে, তাদের প্রত্যেকের রাজনৈতিক সচেতনতা থাকতে হবে। কিন্তু দেশে যখন প্রয়োজন হবে তখন সত্য কথা বলার মতো সৎ সাহস তাদের থাকতে হবে, তা নাহলে তারা শিল্পী হবে না। তারা গিয়ে কর্মী হোক গিয়ে রাজনীতি ছেড়ে দিয়ে কোনো অসুবিধা নেই। সাকিব আল হাসান যখন খেলছে এখন, সে তো খেলছে বাংলাদেশের জন্য। এখন মানুষ তো মন থেকে তালি দিতে পারছে না এই কারণের জন্য যে সাকিব তো কিছুদিন আগে যখন এখানে সে বাংলাদেশে ছিল না, কিন্তু তার সমর্থনের কোনো কথা বলেনি। এই যে 1000 1500 লোক মারা গেছে, 300 হাজার দুয়েক লোক, 400 লোকের থেকে 450 লোক যারা চোখে দেখতে পারবে না জীবনে কোনোদিন আর। Can we feel, আমরা কি চোখ বন্ধ করে চিন্তা করে দেখতে বুঝতে পারি, চেষ্টা করি যে একটা লোক সারা জীবনের জন্য দেখতে পারবে না, অন্ধ হয়ে যাবে? আমি একটু ফিল করি এই কারণের জন্য আমার একটা চোখ 12 দিনের জন্য নষ্ট ছিল এইখানে অপারেশনের ভুলের কারণের জন্য। যাই হোক, সেটা তো পরবর্তী পর্যায়ে বাইরে গিয়ে অপারেশন করে আমি 12 দিন পরে আমি আমার চোখের দৃষ্টি ফিরে পেয়েছি, আল্লাহর কাছে হাজার শুকরের জন্য আমার। কিন্তু আমার কথা হচ্ছে যে এই লোক যারা দুটো চোখেই দেখতে পাবে না, সেই ছেলেগুলো সেদিন ভেবু করে কাঁদছিল, কোন ইন্টারভিউতে দেখলাম, পা, ওর পাই নাই, পা কেটে গেছে। এখন পা, হ্যাঁ, তো এই তো অমানবিক কারবার হয়েছে, যেটা হয়েছে এটা তো অমানসিক কারবার। সেই অমানসিক কারবারকে আমি সমর্থন করি। মানুষ, আমি শিল্পী টিল্পী বুঝি না, আমি এদের নামও জিজ্ঞেস জানতে চাই না, মানুষ হিসেবে যে কি করে এটাকে সমর্থন করলো তারা।
তাদের তো মানুষ হিসেবেই বলা উচিত যে না, এটা আমরা সমর্থন করি না, এই ক্যাটাগরির কিলিং হতে পারে না, এরা আমার মা ভাই বোন, এরা আমার আপনজন, তুমি কে কিল করেছে এখন সেটা নিয়ে চিন্তা করার তো আমার দায়িত্ব না, যাদের চিন্তা করার দায়িত্ব তারা তারা করবে। রাজনীতি যাদের চিন্তা করার তারা তারা করবে। আমি যদি রাজনীতিবিদ, আমি যখন ওইটা ছেড়ে দিয়েছি তখন আমি রাজনীতির সাথে আমি চিন্তা করছি। আমি 4-5 বছর পর্যন্ত, হ্যাঁ আমি 10 বছর মাঝখানে হোসেন মোহাম্মদের সাথে সাথে ছিলাম। কখন ছিলাম? যখন চলচ্চিত্র জগতে আমি ভাবছি যে আমি ওই যে যেটা বললাম যে আস্তে আস্তে আমি দেখছি যে it is going to be die, it is dead R it is coma, আমি আস্তে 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 ওখান থেকে সরে এসেছি। একদম সরে যখন আসছি তারপরে আমি টোটাল রাজনীতিতে জয়েন করেছি। এখন আমি কেউ হয়তো পছন্দ করবে, কেউ করবে না, that is different thing. আমার আদর্শ যেটা আমাকে চালিয়ে করবে আমি সেই আদর্শে যাব। আমাকে তো কেউ ওইটা ক্যাটাগরি কথা বলতে পারবে না। কিন্তু আমার এমন কিছু আমি তো করবো না, বা আমার সাথে যারা থাকবে, আমার দল যদি আমরা করি, সে দলও যদি থাকে, সেখানে তো আমরা এই কথা কখনো বলবো না যে এই ক্যাটাগরি অমানবিক কিছু করবে, আমার নিজের লোক যদি হবে তো ওকে আগে আগে তো ওকে মাটির নিচে ঢুকিয়ে দেবো। And this things are to be punished. মানে এদের বিচার বিভাগ এখন বর্তমান সময়ের ব্যাপারে আমি রাজনীতির ব্যাপারে কথা বলবো না, because তোমরা রাজনীতির ব্যাপারে কথা বলতে আসোনি। রাজনীতির ব্যাপারে কথা যেদিন বলবো সেদিন বলবো যে exactly what we should do R what we should not. আমরা আজকে ফিল্মের মধ্যে আছি, ফিল্মের মধ্যে থেকে যাই। না, এটা ব্যাপার হচ্ছে যে এটা অত্যন্ত কঠিন প্রশ্ন। কঠিন প্রশ্ন এই কারণের জন্য যে শিল্পী যারা ফিল্মে যারা অভিনয় করে তারা নিজেদের পেট বাঁচানোর জন্য অভিনয় করে। কিছু লোক আছে এখানে হয়তো হিরো হিরোইন দুই একজন আছে যারা গাড়ি বাড়ি করেছে, that is true, মানুষের ভালোবাসা পেয়েছে, কিন্তু তার চেয়ে বেশিরভাগই 80% যারা কাজ করে এখানে তারা কিন্তু তারা নিজেদের পেটের জন্য কাজ করে, এবং সেই কারণের জন্যই তাদেরকে লিঙ্ক রাখতে হয় সবার সাথে, সবার সাথে তাদের ভালো সম্পর্কটা ভালো রাখতে হয়। ভালো রাখতে হয় কোনো আদর্শে বিশ্বাসই করে না, এমনি তাদের ভালো রাখতে হয়। সবাই ভালো জানুক, সবাই ভালো বলুক, তাহলে তার ছবি চলবে, তা নাহলে তো একজনের ছবি চলবে চলবে না। এই ক্যাটাগরির কারণের জন্য কিছু কিছু সময় চলচ্চিত্র জগৎ শুধু নয়, প্রত্যেকটা জগতের শিল্পীরা যারা, আমি যেটা ফিল করি, এরা অপ্রয়োজনীয় কারণের জন্য হলো কিছু একটু মানুষের চোখে ভালো থাকবে এই কারণের জন্য একটু একটু রয়ে গেল। তবে এর মধ্যে দু চারজন যারা চলচ্চিত্রটাকে উপজীব্য করে, যেখান থেকে যারা যে ক্ষমতা পেয়ে বা পপুলারিটি পেয়ে, সেইটার জন্য তারা সব জায়গায় গ্রহণযোগ্য, যে কোনো পার্টির কাছে গ্রহণযোগ্য, আমি যেটা ফিল করি। কিন্তু তারা বিশেষ সুবিধা পাওয়ার জন্যে, বিশেষ লোভের জন্যে, আমি এটাকে একটা জিনিসের তুলনা করি, সেটা হচ্ছে যে দুধটা খুব ভালো জিনিস। এখন দুধ প্রচন্ড গরম দুধ খাওয়া ভালো, আরো ভালো। এখন যদি দুধটা ফুটানো দুধ হয় তাহলে কি হয়? তাহলে তো জিভ পড়ে যায়। তো এইসব কতগুলো আর্টিস্ট এই ফুটানো দুধ খেতে গিয়েছিল, তারা নিজে এই যে পালিয়ে বেড়াচ্ছে, পালিয়ে বেড়ানো ফুটানো দুধ খেতে গিয়েছিল বলে পালিয়ে বেড়াবে তোমরা, তাছাড়া তো তোমাদের পালিয়ে বেড়ানোর কোনো কারণ নেই। একটা কথা চরম সত্যি কথা, এই একজনই এই আমাদের ইয়াং মানে আমাদের না, মানে পরে ইয়াং জেনারেশনের একজন বলেছে, ওই ইসে এই সরকারেরই একটা ছেলে বলেছে, এখন কথা বলা তো মুশকিল, ওর জন্য ওর পক্ষে আমি লিখেছি একটা কথা। সে বলেছে যে একটা জায়গায় যখন প্রচন্ড নাম হয়ে যায় তখন সেই জায়গার প্রতি থাক, মানে যখন নেশনকে যখন সে রিপ্রেজেন্ট করে তখন তার অন্যদিকে না যাওয়াটাই ভালো। সে কিন্তু বিশেষ দুই একজনের কথা মানে প্রশ্নের উপরেই বলেছে। আমি বলছি সেটা হচ্ছে মাশরাফি অথবা সাকিব আল হাসান, এরা তো দেশের রিপ্রেজেন্ট করে, ওটা তো একটা পার্টি রিপ্রেজেন্ট করে না। তো যতক্ষণ পর্যন্ত তুমি দেশ রিপ্রেজেন্ট করো ততক্ষণ পর্যন্ত তুমি পার্টির হওয়াটা তোমার আমার কাছে ঠিক সঠিক মনে হয় না। আমার কাছে তুমি পার্টি করবে না, পার্টি বাংলাদেশে কতজন করে? আমাদের বাংলাদেশের লোক সংখ্যা হচ্ছে 17 থেকে 18 কোটি, পার্টি করে কতজন? আমাদের পার্টি করে খুব বেশি হলে 20 থেকে 25 লাখ। না না, এর 25 লাখই তুমি বের করতে পারবে না পার্টি কর্মী। আর তো সব পার্টি সব জানে, তারা রাজনীতি সচেতন। তো শিল্পী হিসেবে প্রত্যেকের রাজনীতি সচেতন হতে হবে, এবং শিল্পী হিসেবে তোমার একটা বড় দায়িত্ব হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। রাজনীতি সচেতন হওয়ার কারণের জন্য তুমি রাজনীতি করো, তোমার যদি শখ থাকে তুমি রাজনীতি করো, যে কোনো পার্টির রাজনীতি করো, কিন্তু রাজনীতি করতে গিয়ে তুমি যদি রাত কানা হয়ে যাও অথবা পার্টি কানা হয়ে যাও, সেটা তো গ্রহণযোগ্য না। কারণ তুমি তো কিছু সময় নিজের লাভের জন্য, গরম দুধ খাওয়ার জন্য, গরম দুধে মুখ দিয়ে নিজের ঠোঁট পুরাইছো, এটা তো লোভের জন্য। তুমি আদর্শগত কারণের জন্য তুমি যাওনি। আমি তো এখানে বহু 50 বছর হয়েছে আছি, আমি তোমাদের কাউকে দেখিনি কোনো সময় কোনো মিটিংয়ে যেতে, কোনো মিছিলে যেতে, কোনো স্লোগান মারতে, কোনো পুলিশের বাড়ি খেতে, এইসব জায়গায় তুমি কোনো সময় দেখিনি তোমাদের। তুমি রাজনীতি কোত্থেকে হলে? ছাত্র জীবনে তুমি রাজনীতি করতে না। আমি তো ছাত্র জীবনে রাজনীতি করে 1975 মানে ইকবাল হলে ভিপি হয়েছি 72-তে, মুক্তিযোদ্ধা ছিলাম সেটা পুরানো, তারপরে 75 পর্যন্ত আমি রাজনীতির সাথে সম্পৃক্ত। কিন্তু যখন আমি এখানে আমি ফিল্মে যখন আমি ভীষণ রকমভাবে পপুলার হয়ে গেলাম, আমি রাজনীতির সাথে মানসিকভাবে যেখানেই জড়িত থাকি, আমি রাত কানা হয়ে, আমি সেই কানা হয়ে যাইনি। যখন ছাত্র আন্দোলন যখন শুরু হয়েছে, আমি তাদের সপক্ষে আমি আমার বক্তব্য বলেছি, যে যাই মনে করুক। আর যে পার্টির যারা জানতো যে আমি তাদেরকে ভালো জানি, ভালো মনে করি, হ্যাঁ জানতাম ভালো মনে করি, তুমি যে খারাপ যখন করবে তখন আমি তোমাকে খারাপ বলবো না।
Maybe I was a friend to you এক সময়, এখন তুমি যদি ডাকাতি চুরি শুরু করো, খুন খারাপি শুরু করো, খুন গুম হত্যা শুরু করো, তখন আমি তোমার বন্ধু কেন হব? আমি কি খুন গুম এটা সাথী হব নাকি? আমি তো সেটা হব না। তো যারা হয়েছে they are to face the music. লোভ করেছে, যেটা লোভ, লোভী, এটা তো শিল্পী না, শিল্পী সুলভ সত্তাকে তারা পরিত্যাগ করে তারা লোভী হিসেবে তারা ওইটাকে সে ক্যাশ করেছে। You wanted to cash it, যে আমি একজন শিল্পী, আমি একজন নামকরা লোক, আমাকে সবাই চেনে, আমি আপনার সপক্ষে দেবো, আপনারা কিছু স্লোগান, আপনার সপক্ষে স্লোগান দেবো, মিটিং করব, মিছিলে যাব, একদিন গিয়ে একটু সামনে দিয়ে ঘুরে আসবো। এটা তো জাস্ট লোভের জন্য, ওই হয়তো ওই সেন্সার বোর্ডের মেম্বার হবো,
মানে জীবিকার উপজীব্য ব্যবহার হিসেবে বেছে নিয়েছে।
হ্যাঁ, এই তো বেছে নেওয়ার জন্য তারা করছে। এবং এই যে যেটা দেশের লক্ষ কোটি জনতার আন্দোলন, ছাত্র আন্দোলন থেকে শুরু করে এটা একটা বিস্ফোরণ, গণ আন্দোলন, এবং সেটাকে আমরা বিস্ফোরণ বলি, গণ আন্দোলন বলি, আমরা এটাকে যে শব্দেই উচ্চারণ করি না কেন, এটার সাথে তো শুধু অনলি ছাত্ররা শুরুতে ছিল, কিন্তু তার পরবর্তী পর্যায়ে তো দেশের প্রত্যেকটা মানুষ, একটা রিক্সাওয়ালা, আমাদের আজকে যারা উন্ডেড হয়ে পড়ে আছে তাদের মধ্যে অনেকে দেখছি বাদাম বিক্রি করে, অনেকে দেখছি রিক্সাওয়ালা, অনেকে দেখছি শ্রমিক। তাহলে মা বোনদের আমরা দেখেছি রাস্তায়, তারা তো লেখাপড়া করার জন্য রাস্তায় গিয়ে পানি নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরেনি, because they were তারা একটা সময় 10-15 বছর পর্যন্ত একটা ভীষণ রকম একটা জাতা কলের মধ্যে ছিল। তারপরে তাদের জীবনের কোনো ইয়ে ছিল না, তারা এমন একটা অবস্থায় ছিল যে বিক্ষোভটা ছিল, আক্রোশটা তাদের ছিল, সেই আক্রোশটা যখন ফেটে পড়লো, সারা দেশের মানুষ যখন সেটার মধ্যে ফেটে পড়লো, শিল্পী হিসাবে তুমি কোনো পার্টি যদি নাও করো, তাহলেও তুমি, আমি বলবো যে একজন মানুষ হিসাবে, সৎ মানুষ হিসেবে, শিল্পী একজন সৎ মানুষ হওয়া দরকার। সেই সৎ মানুষ হিসেবে তোমার সৎ সাহস থাকা উচিত সৎ কথা বলার জন্য। শিল্পী হোক আর যেই হোক, কোনো জায়গায় গিয়ে লাভ হবে না, আর একটা জায়গায় গিয়ে জবাবদিহি করতে হবে।